গর্ভবতী মহিলাদের আতঙ্কের একটি অন্যতম বিষয় হচ্ছে তাদের শরীরে রক্তের পরিমাণ কম থাকা। তাই আমরা আজকে জানব এমন তিনটি খাবার সম্পর্কে, যে তিনটি খাবার গর্ভবতী মহিলা যদি ১৫ দিন থেকে ১ মাস পর্যন্ত খেতে পারেন তবেই তার শরীরে রক্তের মাত্রা হু হু করে বাড়বে। আর জানবো গর্ভাবস্থায় রক্ত কতটুকু থাকা উচিত এবং গর্ভাবস্থায় আপনার ডেলিভারির সময় কতটুকু রক্তক্ষরণ ঘটতে পারে। সব কিছু জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে আমাদেরকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। ভিডিওটি ডাউনলোড করে রাখুন, প্রয়োজনে বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার শরীরে রক্তের মাত্রা বাড়তে থাকবে এবং ডেলিভারির সময় আপনার ১ লিটার পর্যন্ত রক্তক্ষরণ হয়ে যেতে পারে। তাই এ সময় আপনার রক্ত থাকাটা খুব বেশি জরুরি। স্বাভাবিকভাবে একজন নারীর শরীরে যদি ১২ পয়েন্ট পর্যন্ত হিমোগ্লোবিন থাকে তবে এটিকে ভালো বলা হয়ে থাকে। গর্ভাবস্থায়ও এই মাত্রাটি এভাবেই মেনটেন করে চলা উচিত। কিন্তু যদি গর্ভাবস্থায় কোনো নারীর হিমোগ্লোবিনের মাত্রা ১২-র নিচে নেমে যায়, সর্বনিম্ন ১০ পর্যন্ত থাকে, তারপরও মোটামুটি সেটিকে খারাপ বলা যাবে না। ১০ পর্যন্ত থাকলেও সেটিকে চেষ্টা করতে হবে উপরের দিকে উঠিয়ে ১২ পর্যন্ত আনার। কিন্তু যদি ১০-এর নিচে থেকে থাকে সেটি খুবই বিপদের চিহ্ন। এর মানেই হচ্ছে বাচ্চা কম পরিমাণে পুষ্টি পাচ্ছে, অক্সিজেন পাচ্ছে, রুগ্ন শিশুর জন্ম হতে পারে, জন্মের সময় অতিরিক্ত রক্তক্ষরণ হতে পারে, বাচ্চার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই গর্ভাবস্থায় আয়রন সমৃদ্ধ খাবারগুলো খাদ্য তালিকায় পরিপূর্ণভাবে রাখতে হবে। হিমোগ্লোবিনের মাত্রা সবসময় চেক করতে হবে এবং জানতে হবে আপনার শরীরে হিমোগ্লোবিন ঠিক আছে কিনা। আজকের ভিডিওর মাধ্যমে আমি তিনটি ফল সম্পর্কে জানাবো এবং তার খাওয়ার নিয়ম সম্পর্কে জানাবো। এই তিনটি ফল নিয়মিত ১৫ দিন থেকে ১ মাস আমি যেভাবে বলছি সেভাবে খেতে পারলে কোনো মাই রক্ত স্বল্পতায় ভুগবে না। চলুন এবারে সেই ফলগুলো সম্পর্কে জানি। প্রথমে আমরা জানাচ্ছি আনার বা ডালিম সম্পর্কে। যে সমস্ত খাবারগুলোর রং লাল সেই সমস্ত খাবারগুলোর মধ্যে প্রচুর মাত্রায় থাকে আয়রন, যা রক্তের মধ্যে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে, অর্থাৎ লোহিত রক্তকণিকা বাড়াতে সাহায্য করে থাকে। আনার বা ডালিমও এমন একটি ফল যা নিয়মিত খেলে রক্ত বাড়ে এবং এর ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে থাকে। এছাড়াও এর মধ্যে folic acid, vitamin C, vitamin A, vitamin B ইত্যাদি বিভিন্ন ধরনের মিনারেল যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম সব কিছুই পাওয়া যায়। তাই নিয়মিত একটি করে মাঝারি সাইজের ডালিম গর্ভবতী মহিলারা খেতে পারেন।
যদি রক্তের মাত্রা খুবই কম হয়ে থাকে সেক্ষেত্রে সপ্তাহে প্রতিদিন, আর যদি মোটামুটিভাবে 10 বা 10-এর উপরে থেকে থাকে সেক্ষেত্রে সপ্তাহে দুটো করে খেতে পারেন। রক্ত কম থাকলেই যে খেতে হবে তা কিন্তু নয়, প্রত্যেকটি গর্ভবতী মহিলারই এটি খাওয়া উচিত, কারণ গর্ভাবস্থার যে কোনো সময়ই হিমোগ্লোবিনের মাত্রা হঠাৎ করে কমতে শুরু করতে পারে। যদি আপনি দুটো করে ডালিম খান বা সপ্তাহে প্রতিদিনই একটি করে খান, সেক্ষেত্রেও কিন্তু বিচি সহ ডালিম চিবিয়ে খাওয়ার চেষ্টা করতে হবে, রসও খেতে হবে। আপনি দিনের যে দুটো বা তিনটি ফল খান তার মধ্যে একটি ডালিম ফলকে রাখুন, এটি আপনার অন্যান্য পুষ্টির চাহিদাও পূরণ করবে। আবার ডালিম খাওয়ার মাধ্যমে যে সমস্ত গর্ভবতী বোনেদের কনস্টিপেশনের সমস্যা হয় বা পায়খানা অত্যন্ত শক্ত হয়ে থাকে তাও নরম করতে সাহায্য করবে। শুধুমাত্র যাদের হাঁপানি বা অ্যাজমার সমস্যা আছে এবং যাদের লো প্রেশারের সমস্যা আছে তাদের ক্ষেত্রে ডালিম খাওয়ার ব্যাপারে বাধ্যবাধকতা থাকতে পারে। তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া ডালিম বা আনার খাওয়া উচিত হবে না। এবারে বলছি দ্বিতীয় খাবারটি সম্পর্কে, যেটি শুধুমাত্র রক্ত বাড়াতেই সাহায্য করে না, এটি আপনাকে নর্মাল ডেলিভারির জন্য প্রচুর পরিমাণে সাহায্য করবে এবং শক্তি দেবে। খেজুর। খেজুর একাই এমন একটি ফল যা গর্ভাবস্থায় আয়রনের চাহিদা থেকে শুরু করে ফলিক অ্যাসিড, ক্যালসিয়াম, ভিটামিন সব কিছু আপনাকে দিতে পারে। দৈনিক 3টি থেকে 6টি করে খেজুর খাওয়া গর্ভবতী মহিলাদের জন্য নিরাপদ। তবে যদি কারোর ডায়াবেটিস থেকে থাকে তারা এতটি পরিমাণ খেতে পারবেন না। তারা সেক্ষেত্রে শুকনো খেজুর বা খুরমা যে খেজুরগুলো আছে সেই খেজুরগুলো ভালোভাবে ধুয়ে টুকরো করে কেটে জলে 6 ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে জল থেকে উঠিয়ে শুধুমাত্র খেজুরগুলো চিবিয়ে খাবেন, জলটি আর খাবেন না। এতে শর্করার মাত্রা কমে যাবে। ডায়াবেটিস থাকলে দিনে দুটোর বেশি নয়। কিন্তু যাদের ডায়াবেটিস নেই তারা গর্ভাবস্থার প্রথম থেকে ষষ্ঠ মাস পর্যন্ত রোজ খাদ্য তালিকায় 3টি করে খেজুর অবশ্যই রাখবেন। নর্মাল ডেলিভারিও হবে, রক্তের চাহিদাও পূরণ হবে। এবং সপ্তম থেকে নবম মাসে রোজ 6টি করে খেজুর খাওয়ার চেষ্টা করবেন। যে কোনো ধরনের খেজুর যেগুলো বাজারে কিনতে পাওয়া যায়, যা আপনার পছন্দ তাই খাবেন। তবে খেয়াল করবেন খেজুরের ভেতরে যেন পোকা না হয়ে যায়, কারণ এটি গর্ভাবস্থায় আপনার জন্য নিরাপদ নয়। খেজুর খাওয়ার পূর্বে আপনি ভালোভাবে ধুয়ে এটিকে সেবন করতে পারেন। চাইলে সারা রাত জলের মধ্যে ভিজিয়ে রেখে সকালবেলা এর শরবত বানিয়েও খেতে পারেন, দুধের সাথেও খেতে পারেন, যেভাবে আপনার পছন্দ হয়। খেজুরের সাথে যদি কেউ ড্রাই ফ্রুটস খেতে চান সেটিও খুবই ভালো, এটিও আয়রনের চাহিদা পূরণ করতে সাহায্য করে থাকে। ড্রাই ফ্রুটসের মধ্যে বিভিন্ন প্রকারের বাদাম যেমন চীনা বাদাম, আখরোট বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, সব ধরনের বাদাম মিশিয়ে এক মুঠো পরিমাণে নিয়ে ধুয়ে ভিজিয়ে রেখে তারপরে এটিকে সকালবেলা খেতে পারেন। সারা রাত ভিজিয়ে রাখলে বাদামের মধ্যে কিছু ম্যালনিউট্রিশন থেকে থাকে, তা নষ্ট হয়ে যায়, যার ফলে শরীরের আর কোনো ক্ষতি হয় না। যদি সব ধরনের বাদাম আপনার মিশিয়ে খেতে ইচ্ছে না করে তাতেও কোনো সমস্যা নেই, যে কোনো এক প্রকারের বাদামও আপনি খেতে পারেন। আমাদের দেশীয় বাজারে সহজলভ্য একটি বাদাম পাওয়া যায়, যেটি হচ্ছে চীনা বাদাম। আপনি চাইলে সেটিও খেতে পারেন। তবে খেজুর খাওয়াটা ইম্পর্টেন্ট, বাদাম খাওয়াটা আপনি আপনার ইচ্ছার উপরে রাখতে পারেন। বাদাম খাওয়া শরীরের জন্য খুবই ভালো, ফলিক অ্যাসিড দিয়ে থাকে, ক্যালসিয়াম, আয়রন সব কিছু আপনাকে দেবে, বাচ্চার মস্তিষ্কের ডেভেলপমেন্ট করতেও সাহায্য করবে। তৃতীয় এবং সর্বশেষ ফলটি হচ্ছে কলা। এটিও আমাদের দেশীয় বাজারে বেশ সহজলভ্য এবং আমরা সহজেই পেয়ে যাই। কলাতে শুধুমাত্র আয়রনই থাকে না, এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম থাকে। এতে সোডিয়ামের মাত্রা খুব কম হওয়ার কারণে গর্ভাবস্থায় যারা হাই প্রেশারের সমস্যায় ভুগছেন তাদের জন্য কলা খুবই ভালো। আবার কলা খেলে নর্মাল ডেলিভারিতেও সাহায্য হয়, রক্তের চাহিদাও পূরণ করতে সাহায্য করে কলা। আপনি গর্ভবতী হয়ে থাকলে দেশীয় পাকা কলাগুলো খাওয়ার চেষ্টা করবেন, এটি শরীরের জন্য বেশি ভালো। ছোট সাইজের হলে 3টি পরিমাণে কলা একদিনে খাওয়া যেতে পারে, বড় সাইজের হলে দুটো করে বা একটি করে খাওয়া যেতে পারে, মাঝারি সাইজের হলেও দুটো করে কলা খাওয়া যেতে পারে। তবে যদি আপনার ডায়াবেটিসের সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে দিনে হয়তো আপনি একটি পরিমাণেই মিষ্টান্ন কোনো ফল খেতে পারবেন। সেই মিষ্টান্ন ফলটি যদি কলা হয়ে থাকে তবে অন্য কোনো মিষ্টান্ন ফল খাওয়া যাবে না। ডায়াবেটিসের রোগী হয়ে থাকলে তারা বেশি করে ভিটামিন সি যুক্ত ফলগুলো খাওয়ার চেষ্টা করুন। ভিটামিন সি যুক্ত ফলগুলো কিন্তু গর্ভাবস্থায় রক্তের চাহিদা পূরণ করার পাশাপাশি আপনার ইমিউন পাওয়ারকে বৃদ্ধি করতে সাহায্য করে, যার ফলে বিভিন্ন ধরনের রোগে পড়ার সম্ভাবনা কমে যায়। গর্ভাবস্থায় যে সমস্ত বোনেরা কনস্টিপেশনের সমস্যায় ভুগছেন তারা একটি পাকা কলা আস্তে ধীরে চিবিয়ে খাওয়ার আধা ঘন্টা পরে এক গ্লাস কুসুম গরম জল পান করুন। এতে করে দেখবেন যে যাদের কনস্টিপেশনের সমস্যা আছে সেই কনস্টিপেশনের সমস্যা কিন্তু দ্রুতই ভালো হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.